Hello everyone, welcome to my new video and good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এই যে মা সমস্ত যে গাদলাগুলো আছে ওগুলো ওখানে নামিয়ে দিয়েছে। এদিকে দেখছি যে মায়ের ঘরে যে খাটটা আছে ওটাতে প্লাইউড লাগিয়ে দেওয়া হয়েছে। আর এত পরিমাণ খড়কুটো পড়ে আছে এখানে, মানে কাঠের গুঁড়ো পড়ে আছে, আমার তো দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছে। এদিকে এসে দেখি যে মা আলমারিটাকে এভাবেই খুলে রেখে চলে গেছে। তো ফার্স্টেই আমি যে আলমারিটা অফ করলাম, তারপর ভাবছি যে না, গুঁড়োগুলোকে আগে পরিষ্কার করবো। তো ক্যামেরার অ্যাঙ্গেলটাকে আগে ঠিক করি। পাপোশটার কি অবস্থা হয়েছে দেখো, তাহলেই বুঝতে পারবে যে ঠিক কতটা ধুলো ঘরটাতে। তো ঝটপট এগুলোকে পরিষ্কার করে ফেলি, তারপরে এগুলোকে একটু মুছেও দিতে হবে, কারণ মারা এসে রেস্ট নেবে। মা সকাল থেকে অনেকই কাজ করেছে, তো ভাবলাম যে এটুকু আমিই করে ফেলি। তো এই ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে যায় না বাবা, বারুন দিয়ে যতই না পরিষ্কার করি আরও ছড়িয়ে যায়। একদিকটা পরিষ্কার করি তো আরেক দিক হয়ে যায়। এভাবে দেখছি গোটা বারান্দাতে ধুলো ধুলো হয়ে গেছে। তো ফার্স্টেই আমি পুরো বারান্দা ঘর সব ঝাড় দিয়ে নিয়েছি। প্রচুর এই গুঁড়োগুলো বেরোলো, আমার তো মাথায় হাত যে এত গুঁড়ো কী করে হয়। তো যাই হোক, সব কোনো রকম কষ্ট সষ্ট করে পরিষ্কার হয়ে গেছে। এবার বিছানাটাকে পেরে দিই, তাহলেই আমার কাজ কমপ্লিট আজকের মতো। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো, please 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 like, share and subscribe to my channel.